পেশাদার ফুটবলে আসার আগেই তার একটা নাম ছড়িয়ে পড়ে, নামটা মেসিনিও। ছোট্ট বয়সেই টাচ, ফিনিশ, ড্রিবল সবকিছুতেই লিওনেল মেসির ছায়া দেখা যায় তার মধ্যে। কিন্তু বাড়ি ব্রাজিলে, আর আইডলও সেই মেসি। এই নাম নিয়ে এস্তেভাও ঢুকলেন পেশাদার ফুটবলে, আর সেটা এমন সময়ে যখন ব্রাজিল ফুটবল নিজেদের সবচেয়ে খারাপ সময় পার করছে। তারার দেশে তখন আলো কম, প্রতিভা আসছে, হারিয়ে যাচ্ছে। এক একটা নাম আসে, আগুন ছড়ায়, আবার নিভে যায়। এই অন্ধকারের মধ্যেই এস্তেভাও আসলেন। কারো কারো জন্ম হয় ঠিক অন্ধকারে আলোর দিকেই। এস্তেভাওকে দেখে মনে হয় এই কাজটা তার জন্যই লেখা ছিল। মাত্র এগারো ম্যাচ, হ্যাঁ মাত্র এগারো ম্যাচ খেলেই আলো ছড়াতে শুরু করেছেন তিনি। শেষ চার ম্যাচে চার গোল। বল পায়ে রাখলে যেভাবে জায়গা বানান, যেভাবে ডান দিক থেকে ভেতরে ঢুকে শট ছাড়েন, তাতে মনে হয় ভবিষ্যতে ব্রাজিলের আক্রমণ ভাগের বড় ভরসাই হবেন তিনি। ব্রাজিল ফুটবলে প্রতিভা শব্দটা এত ব্যবহৃত যে এখন আর নতুন লাগে না। প্রায় কেউ না কেউ আসে, নতুন পেলে, নতুন রোনালদো, কিন্তু বেশিরভাগের ভাগ্য একটাই, একসময় আলো হয়ে জ্বলে ওঠে, ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাওয়া। ঠিক যেমন হয়েছে এন্দ্রিক আর ভিতর রকির ক্ষেত্রে। একজন গেলেন রিয়ালে, একজন বার্সেলোনায়। শুরুটা ছিল দুর্দান্ত, তারপর একসময় হারিয়ে গেলেন জনসমুদ্রে। কিন্তু এস্তেভাও আলাদা, তিনি আলোচনায় ছিলেন না এন্দ্রিকের মতো। শুরুটা তত ঢাকঢোল পিটিয়ে হয়নি, কিন্তু মাঠে নামার পর যা করলেন তিনি তার প্রত্যাশার বাইরে। দু হাজার সতেরো সালের সেই ছোট্ট বয়সী উইঙ্গার এখন ব্রাজিলের ফুটবলের তুরুপের ত্রাস। শুরুটা দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ব্রাজিল জাতীয় দলে তার অভিষেক, ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য জয়ের ম্যাচ। বদলি হিসেবে নেমে ইতিহাস লিখলেন। বয়স তখন সতেরো বছর একশো পঁয়ত্রিশ দিন। ব্রাজিলের জার্সি গায়ে সবচেয়ে কনিষ্ঠদের তালিকায় জায়গা করে নিলেন তিনি। তার উপরে মাত্র চারজন, পেলে, এদু, কুতিনিও, এন্দ্রিক। এত বড় অর্জন সত্ত্বেও ম্যাচ টাইম পাননি খুব বেশি। এগারো ম্যাচে মোট চারশো চুয়াত্তর মিনিট খেলেছেন, মোট হিসাবে পাঁচ ম্যাচের একটু বেশি সময়। তারপরও গোল পাঁচটি, আর সেই পাঁচটির চারটা এসেছে শেষ চার ম্যাচে। শুধু জাতীয় দলে নয়, চেলসিতেও তার পারফরমেন্স নজর কেড়েছে। ষোলো ম্যাচে চার গোল, এক অ্যাসিস্ট। উইঙ্গার হয়েও গোল বানানোর ক্ষুধা দেখিয়েছেন। ড্রিবল, স্পিড, শট সব মিলিয়ে তিনি যেন আধুনিক ফুটবলের নতুন প্যাকেজ। তার খেলা দেখলে চোখে পড়ে তিনি শুধু উইং ধরে দৌড়ান না, নিচে নেমে বল তোলেন, মাঝ মাঠে জায়গা করেন, ডান থেকে বাঁয়ে ঢুকে শট নেন, পজিশনিং এ বুদ্ধি দেখান। ব্রাজিলের আক্রমণের গতি যখন থেমে যায়, এস্তেভাও তখন গতি বাড়াতে জানান, যেটা ব্রাজিল এতদিন ধরে হারিয়ে ফেলেছিল। ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর থেকে কার্লো আনচেলত্তি স্পষ্টই বোঝালেন এস্তেভাও তার পরিকল্পনার বিশেষ জায়গায় আছেন। এত কম বয়স, এত চাপ, এত প্রত্যাশা, কিন্তু আনচেলত্তির হাতে তিনি নিরাপদ। যে কোনো প্রতিভারই সবচেয়ে বড় পরীক্ষা অন্ধকার সময় আলো জ্বালানো। ব্রাজিল যখন ধুঁকছে, বড় তারারা নেইমারের পর আর আলো ছড়াতে পারছে না, ঠিক তখনই এস্তেভাও এসেছেন। বয়স আঠারো উনিশের ছেলে যদি এমন সময় উঠে আসে, তাহলে বুঝতে হয় তাকে তৈরি করা হয়েছে অন্যরকম কিছু করার জন্য। এস্তেভাও এখন ব্রাজিল সমর্থকদের নতুন ভরসা, নতুন স্বপ্ন, নতুন উত্তেজনা। দু বিশ্বকাপ সামনে, আর এই বিশ্বকাপের পথে ব্রাজিল সমর্থকদের উল্লাস এস্তেভাও ঠিকই এনে দিবেন কাঙ্ক্ষিত হেক্সা। প্রতিভা আছে, গোল আছে, আত্মবিশ্বাস আছে, আর আছে ব্রাজিল নামটা বহন করার সাহস। ছোটবেলায় তাকে বলা হতো মেসিনিও। মেসির মতো কাট, মেসির মতো শট, মেসির মতো গোল। কিন্তু যখন তার দরকার নিজের নাম, এবং তিনি সেই পথে হাঁটছেন ধীরে ধীরে, স্থিরভাবে এবং নিজের ছন্দে। যে ব্রাজিল একসময় অন্ধকার দেখেছিল, এস্তেভাও সেই আকাশে ছোট্ট তারা হয়ে জ্বলে উঠেছেন। এখন শুধু দেখা এই আলো কত দূর গড়ায়। যে ফুটবল যাতে একসময় রোনালদো, রিভালদো, রোনালদিনহো, নেইমারদের আলোয় ঝলমল করত, সেই দেশে আবার নতুন আলো উঠছে। নাম তার এস্তেভাও। এখন দেখার পালা এই আলো অন্ধকার ভেদ করে ব্রাজিল ফুটবলকে কত দূর নিয়ে যায়।